অনেকেই চিচিঙ্গার নাম শুনলেই নাক সিটকায়, তারা ভাবেন যে চিচিঙ্গা হয়তো একেবারে স্বাদহীন বাজে একটা সবজি, কিন্তু বিশ্বাস করুন চিচিঙ্গার ফ্যান হয়ে যাবেন এই রেসিপিটি খাওয়ার পর।
দুইটা
বড় সাইজের চিচিঙ্গার আঁশ ফেলে এবং ভিতরের বিচির অংশগুলো ফেলে দিয়ে একদম চিকন করে কেটে নিয়েছি।
ভিতরের
সেই সাথে তিনটি ছোট ছোট আলুকেও একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। বলে রাখি, এই চিচিঙ্গা এবং আলু যত বেশি চিকন করে কাটা হবে এই ভাজিটা খেতে কিন্তু তত বেশি মজা হবে।
ব্যবহার
করছি একটা ডিম, তবে আপনারা চাইলে দুইটা তিনটা ডিমও এখানে ইউজ করতে পারেন।
ডিমের মধ্যে
মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে ডিমটাকে ভেজে নিয়েছি।
ডিমটা
এটা যেন সফট থাকে সেদিকে লক্ষ্য রাখবেন, কারণ ডিমটা যদি হার্ড হয়ে যায় তাহলে ভাজির সাথে খুব একটা ভালো লাগবে না। ডিমটাকে উঠিয়ে নিয়ে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম দুইটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, সাথে দুই তিন কোয়া রসুন কুচি, আরও দিয়েছি কাঁচামরিচ। এগুলোকে একটু হালকা নরম করে ভেজে নিয়ে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আমার চিচিঙ্গা এবং আলুটাকেও দিয়ে দিয়েছি। এবার তিন চার মিনিট ভালো করে নাড়াচাড়া করে সাথে দিয়ে দিলাম লবণ আর ধনিয়া গুঁড়া। যেহেতু আমি ভাজির কালারটাকে সবুজ রাখতে চাচ্ছি তাই এখানে আমি কোনো হলুদ গুঁড়া ব্যবহার করিনি। অ্যাকচুয়ালি হলুদ গুঁড়া ব্যবহারের এখানে প্রয়োজনও নেই। ভাজিটা যখন কিছুটা নরম হয়ে আসবে বা অনেকটাই হয়ে আসবে সেই পর্যায়ে আমি এখানে আগে থেকে স্ক্র্যাম্বল করে রাখা ডিমটাকেও দিয়ে দিলাম। ডিমটাকে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার দিয়ে দিচ্ছি একটি ম্যাজিক মশলা। আপনারা যদি এই ভাজির মধ্যে ম্যাজিক মশলাটা দেন তাহলে এই ভাজির স্বাদ একদম অন্য লেভেলে চলে যাবে।
নামানোর
আগে চাইলে ধনিয়া পাতাও দিতে পারেন, আমার কাছে নেই তাই আমি স্কিপ করলাম। এই ভাজিটা এত বেশি মজা হয় যে সাদা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে অসম্ভব ভালো লাগে।
একবার
ট্রাই করে দেখুন। আশা করছি চিচিঙ্গা কিনবেন শুধুমাত্র এই ভাজি খাওয়ার জন্য।
ভিডিওটি।
ভালো লাগলে আমার পেজটি ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।